বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একশো সাতত্রিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা দিয়ে সামনে গেলে কয়েকটা বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আর পিছন দিয়ে গেলে আপনারা বাজারঘাট সব কিছু পাইবেন। তো আমার কাছে অনেকে রাস্তার সাথে বাড়ি করার মতো ওরকম একটা ফ্লেজের জায়গা খুঁজেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। ওই যে পিছনে যেভাবে পাইপ দেখতেছেন, ফাইভ বাই ফাইভ নিয়ে পানি নিছে, এই সীমানা ওই পর্যন্ত, ওই দিক থেকে এই পিছনে এই কান্দি এটা পর্যন্ত প্রজেক্টের কান্দি। আর আপনার এদিকে যাইয়া ওই যে প্রজেক্টের যে কানি দেখতেছেন, এই কানি আরেকটু আগ থেকে নিয়ে এইভাবে এই রাস্তা পর্যন্ত এখানে আপনার একশো সাতত্রিশ শতাংশ জায়গা আছে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে ছোটোখাটো একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখান থেকে জায়গাটা আমরা ভাগ করি আপনাদেরকে দিতে পারবো। যে কারো হয়তো বিশ শতাংশ লাগবে, তিরিশ শতাংশ লাগবে, পঁচিশ শতাংশ লাগবে। তো এইভাবে আপনারা এই জায়গাটা ভাগ করে নিতে পারবেন। কয়েকটা ফ্যামিলি মিলে আপনারা বা ভাগ করে নিলে পুরো জায়গাটা আমরা দিতে পারবো। বা যে যেভাবে নেন, কেউ হয়তো তিরিশ শতাংশ লাগবে, কারো হয়তো বিশ শতাংশ লাগবে। তো এভাবে যদি আপনারা জায়গাটা নিতে চান, আপনারা এই জায়গাটা নিতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর লোকেশনে, আশপাশে মোটামুটি এই যে এদিকে দেখেন এগুলা এই বাড়িঘরও আছে এবং খামার খামার করা, এই আশপাশে খামার করছে এবং পিছনে বাড়িঘর, আর এদিকে সবগুলা বাড়িঘর।
এটা এটা গেট আটচল্লিশ বি।
তো সব কিছু মিলে এই যে এখানে দেখেন এটাও একটা বাড়িঘর, আর এটা ব্রিজ করছে ওইদিকে যাওয়ার যাতায়াতের জন্য। তো মোটামুটি সুন্দর এই লোকেশনে এই জায়গাটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর জায়গাটা, আশা করি আপনাদের পছন্দ হবে। আর যেহেতু আপনারা যদি নেন, একটা উদাহরণ দিই আমি আপনাদেরকে, তিরিশ শতাংশ জায়গা যদি আপনারা নেন, অথবা তিরিশ ডিসিমেল বা এক বিঘা, যে যেভাবে চিনেন, যদি আপনার জায়গাটা নেন, এভাবে রাস্তা থেকে শুরু করে পিছনে কান্দি পর্যন্ত নিলে, পিছনে ছোট্ট একটা পুকুর করলেন, সামনে আপনারা বাড়িঘর করলেন, তখন আপনারা খুবই সুন্দর বাড়ি করতে পারবেন, একেবারে রাস্তার সাথে সুন্দর একটা বাড়ি হবে। এভাবে নিয়ে যদি আপনারা বাড়িঘর করেন, খুবই সুন্দর হবে বাড়িটা। তো সব কিছু মিলে যে জায়গাটা যদি আপনারা নিতে চান, আপনারা জায়গাটাতে আসবেন, আশপাশে খোঁজখবর নেবেন, লোকেশন দেখবেন, যদি সব কিছু একরে আপনারা জায়গাটা ক্রয় করবেন। এদিক থেকে সামনে গেলে আপনার মকবুল চৌধুরীর হাট এবং ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ, এবং আপনার ওইখানে আছে স্কুল, হাই স্কুল আছে, আপনার প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, তারপর হাসপাতাল আছে সরকারি, সব কিছু মিলে মোটামুটি ভালো একটা লোকেশনে। তো জায়গাটা আমি আবার আপনাদেরকে একবার দেখাই। ওই দিক থেকে তিরিশ শতাংশ নেন, মাঝখান থেকে নেন, ওই সাইড থেকে নেন, যে সাইড দিয়ে নেন আপনারা নিতে পারবেন। আর এদিক দিয়ে একটু সামনে গেলে আপনার এখানেও বাজারঘাট আছে। তো সব কিছু মিলে বাজারঘাট মোটামুটি কাছে, এবং গাড়ির যাতায়াত সবসময় আপনারা গাড়ি এখানে পাইবেন, যে কোনো জায়গায় যান আপনারা অটো সিএনজি সবসময় পাইবেন। আর এখান থেকে একটু সামনে গেলে আপনারা কোম্পানি হাট হইয়া সোনাপুর, এবং এদিকে এদিকে গেলে আপনারা প্রযুক্তি হইয়া আপনার আপনারা সোনাপুর বা সব দিকে যা যাওয়া যাতায়াতের ব্যবস্থা ভালো আছে। এবং এদিকে গেলে, দক্ষিণ দিকে গেলে আপনারা আমিনবাজার, থানারহাট, মোটামুটি সব দিকে যাওয়ার যাতায়াতের সুবিধা ভালো আছে। তো এই জায়গাটা সাবকবালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে। আপনারা যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর যে কোনো জায়গা আপনারা ক্রয় করতে আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন। নেওয়ার পর যদি আপনাদের কাছে জায়গাটা ভালো লাগে বা কোনো প্রকার কোনো ভেজাল না থাকে, তখন আপনারা জায়গাটা ক্রয় করবেন। একেবারে খোলা মনে আসবেন, আসে আপনারা খোঁজখবর নেবেন, প্রয়োজন আমাদেরকে সাথে নিয়ে আপনারা আসবেন, আসে আপনারা দেখবেন, দেখি যদি আপনারা জায়গাটা ভালো লাগে তখন আপনারা জায়গাটা ক্রয় করবেন। তো যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন পেজটা ফলো করে দিবেন।
এটা কথা বলছেন।
তো যে এখানে জায়গা আছে একশো সাতত্রিশ শতাংশ, যদি কেউ যদি চান পুরোটা একসাথে নিতে তাও দেওয়া যাবে, আর অর্ধেক নিলে দেওয়া যাবে, চার ভাগে এক ভাগ নিলেও দেওয়া যাবে, আর যে যেভাবে নেন এভাবে দেওয়া যাবে।
পঞ্চাশ।
তো জায়গাটা যদি ভালো লাগে আপনারা এই জায়গাটার মালিক পক্ষ দাম দিচ্ছে প্রতি শতাংশ আটচল্লিশ হাজার টাকা। প্রতি শতাংশ আটচল্লিশ হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা জায়গাটা নেবেন। এখানে জায়গা হবে আপনার একশো সাতত্রিশ শতাংশ, একশো সাতত্রিশ ডিসিমেল অথবা চার বিঘার মতো। চার বিঘা মানে আপনারা যারা বিঘা হিসেবে চেনেন চার বিঘার মতো। তো এই যে আর আরেকবার একটু আপনাদেরকে জায়গাটা দেখাই দিই। ওই যে ওইখানে সামনে এই রাস্তাটার মুখটা কিন্তু বেশ চওড়া একটা মুখ আছে রাস্তার সাথে। এদিকে ওই যে ফাইভ দেখতেছেন, এই ফাইভ থেকে শুরু করে পিছনে কান্দিটা এই যেভাবে দেখতেছেন এভাবে, আর আপনার রাস্তার থেকে এই যেভাবে দেখতেছেন এভাবে, এই একেবারে রাস্তা থেকে শুরু করে এই সুন্দর করে এই পরিবেশে এই জায়গাটা খুবই সুন্দর একটা চমৎকার ভালো জায়গা। আপনারা বাড়িঘর করার মতো খুবই সুন্দর একটা জায়গা। আর যদি কেউ একসাথে পুরাটা নিয়ে আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। পুরোটা একসাথে নিলে আপনারা খামার করেন বা যে যেভাবে যেটা করেন করতে পারবেন, পিছনে খামার আছে। তো যদি জায়গাটা পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আসবেন, দেখবেন, জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।